আলহামদুলিল্লাহ শোনত ভাইরা আমার বর্তমান সময়ে ফেসবুক ইউটিউবে একটা খবর আপনারা দেখতে পাচ্ছেন দুইজন আলমের ইসলামিক দুজন ইসলামিক স্কলার তাদের একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলতেছে আপনারা বিষয়টা দেখেছেন কিনা আমি জানি না বিষয়টা হলো এই আহ ওস্তাদুল মোকারম সাইদুল মুহতারাম শাহেক আহমদুল্লাহ সাহেবকে একজন প্রশ্ন করেছেন যে হুজুর রাসুল sallallahu <laughs> alaihi wasallam নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন 40 বছর বয়সে তাহলে 40 বছর আগে নবুয়ত প্রাপ্ত হওয়ার 40 বছর আগে রাসুল sallallahu alaihi কোন ধর্মের অনুসারী ছিলেন এতটুকু প্রশ্ন একজন প্রশ্নকারী আশায় আহমদুল্লাহ কি করেছেন তিনি বলেন যে তিনি কোন ধর্মের অনুসারী চল্লিশ বছর আগে তিনি ছিলেন নবদ হওয়ার এর মানে কি শাইক আহমদুল বলছেন এর মানে কি রাসুল আপনার এই করার মানে কি শাইক আহমদুল বলছেন যে আপনার এই করার মানে কি রাসুল সাল্লাম চল্লিশ বছর আগে কোন ধর্মের অনুসারী ছিলেন না না আজবুল্লাহমিনে কথা বলা যাবে না এতটুকু তিনি বলেছেন রাসুল তার এ টু জেড তার এ টু জেড জিন্দিগি তিনি নবী তিনি জন্মগ্রহণ পৃথিবীতে জন্মগ্রহণ করার আগেও তিনি নবী ছিলেন কথা বলেন ঠিক না আমার ফায়রা কেমন করে আপনারা জানেন যে নবী আদম আলাইহিস সালাম তিনি আমাদের নবীর নামে রুসিলায় জান্নাতের ঘেটে যখন আদম আলাইহিস এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করেন আল্লাহ কথাগুলো করেন ভিতর বলছেন। যে ওয়ালা তাকরাবা হাযিহিশ জারাত ফাতাকুনা মিনাজ যালিমিন আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পয়েন্টেড করে বললেন ওই গন্দম ফলের কাছে তুমি এবং তোমার istri যাও না যদি যাও ওই গন্দমের ফল যদি তুমি এবং তোমার স্ত্রী খাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্থর অন্তর্ভুক্ত হয়ে যাবে শয়তানের প্ররোচনায় পড়ে আদম এবং আদমের স্ত্রী ওই গন্দম ফল খাওয়ার কারণে আদম আলাইহিসসালাম তখন তাদের জান্নাতি পোশাক খুলে গেলেন তখন তারা কান্নাকাটি শুরু করলেন তখন আদম আলাইহিসসালাম জান্নাতের গেটে অবজারভেশন করে দেখলেন জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই বিষয়টা মাথায় করালেন তিনি দেখলেন যে নামের পাশে একজন মহৎ ব্যক্তির নাম লেখা আছে তিনি বুঝলেন এটা কোন সাধারণ কোনো মানুষের নাম নয় সাধারণ কোন নবীর নাম নয় নিঃসন্দেহে নিশ্চিত ভাবে এটা আল্লাহর একজন প্রিয় ব্যক্তির নাম জনী কন্যা সুবাহার আল্লাহ আল্লাহ যখন বললেন উল্লাহ ভি তুমি হা জামিয়া ফ ইম্মায়া তিয়ানকুম্মি নিহুদং ফাম তি আহুদং ইয়াফালা হম ফোন আলাইহিম ওয়ালাহুম ইয়া হাজানুন ঝুরে কন আল্লাহু আকবার আল্লাহ বললেন নবী আদম তোমাকে আমি গন্দম ফল খাইতে নিষেধ করলাম কিন্তু তুমি আমার কথা শুনলে না তুমি জান্নাত থেকে দুনিয়াতে চলে যাও এবং সেখানে আমার পক্ষ থেকে যেই কিতাব আসবে ওই কিতাবের অনুসরণ অনুকরণ করবা তুমি এবং তোমার সন্তানেরা জান্নাতের পথ পেয়ে যাবে জোরে কান্না সুবাহ আল্লাহ আমার ভাইয়ের সাল্লাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন একাদে এক বছর নয় দুই বছর নয় বছর তিনি কান্নাকাটি করলেন আকুতি মিনতি করলেন আল্লাহ পাক শিখা দিলেন দোয়া ও আদম আমার কাছে দোয়া করো তোমার দুয়ার বদলতে আমার নবীরাতে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব জোরে কান্না

জান্নাতের ভিতর অবস্থান করাকালীন আমি আবার আমার স্ত্রীর যেই ব্যক্তির নাম দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার নামের পাশে যেই ব্যক্তির নাম দেখেছিলাম ওই ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায় তুমি আমি আদমকে maaf করে দাও জোরে কন্না সুবহানাল্লাহ আমার ফায়রা যে সময় রাসূল দোয়া করেছিলেন পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালাম তখন আমার নবী কি দুনিয়াতে এসেছিলেন কথা বলেন এসেছিলেন আমার রবি মোহাম্মদ দুনিয়াতে আসেনি নাই অথচ ওই নামে রুসিলায় ওই ব্যক্তি রুসিলায় আদম আলাহ মাপ পেয়ে গেলেন সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় আমার নবী দুনিয়াতে আসার আগে থেকেই নবী কথা বলেন ঠিক কিনা সুতরাং নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন এটা যারা মনে করবেন আপনাদের ধারণা ভুল যারা মনে করবেন নবী চল্লিশ বছর বয়সে নবী উৎপাত্ত হয়েছেন তখন থেকে নবী নবী তার আগে নবী নবী ছিলেন না এটা ধারণা করা ভুল আমার ফায়রা নবীর এটুজের জিন্দিগি তিনি নবী ছিলেন নবী দুনিয়াতে আসার আগেই নবী ছিলেন নবীর সৃষ্টি হওয়ার আগেই আলমে রুহের জগতে আমার নবী নবী ছিলেন কথা বলেন ঠিক কিনা আমার ফায়রা এই নবীকে নিয়ে এই নবীকে নিয়ে বর্তমান সময়ে ইউটিউবে একটা কথা চলতে চলতেছে আস্তাক ফিরুল্লাহ আজিম আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন জোরগান আল্লাহ আমিম আমার ভাইরা একজন বলেছেন শায়েক আহমদুল্লাহ যে হুজুর নবীর বয়স ৪০ যখন হয়েছেন নবী নবুত প্রাপ্ত হয়েছেন সুতরাং নবী চল্লিশ বছর আগে কি হয়েছিলেন কি হিসেবে ছিলেন কোন ধর্মের হিসেবে তিনি ছিলেন না অজুবিল্লাহ আমার ভাইরা নবী নবী উৎপাপ্ত হওয়ার আগেই তিনি নবী ছিলেন তার কাজ করবে তিনি সাধারণ মানুষের সাথে ডিফারেন্স তার ছিল কাজকর্মের ভিতরে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা নবীজি তখন ছোট অবস্থায় ছিলেন তখন যখন নবীজি মায়ের দুধ পান করেন মা হালিমার গৃহে যখন তিনি লালিত বাড়িত হন মা হালিমা যখন তাকে নিয়ে আসলেন মক্কা থেকে মদিনাতুল মনোয়ারায় হালিমা রাদিয়াল্লাহ তালহু যখন আমার নবীজিকে দুধ পান করান আমার নবী যে নবী 40 বছর নবুয়ত প্রাপ্তি হওয়ার 40 বছর আগেই যে নবী তার একটা एग्जांपल আমি দিচ্ছি মাহালিমা যখন আমার নবীজিকে দুধ পান করান দুধ পান করার সময় যখন এক স্তনে রাসূলকে মুখ দেন রাসূল এক স্তনে দুধ খান আর এক স্তনে যখন তিনি দুধ তার মা যখন হালিমাতু সাদিয়া যখন তার মা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্তনে রাখেন আমার নবী বারবার মুখ ফিরিয়ে আনে জরেকান্না সুবহানাল্লাহ আমার নবী বোঝাতে যাচ্ছেন হে আমার মাহালিমাতু সাদিয়াত এই স্তনের অধিকার আমার আর ওই স্তনের অধিকার আমার দুধ ভাই আবদুল্লাহ কন্যা সুবাহ আল্লাহ

eder <laughs> ওস্তাদ সমতুল্লাহ একজন শায়েক আহমদুল্লাহকে তিনি ক্রিটিসাইজ করে সমালোচনা করে যা ইচ্ছা তাই বলেছেন কথাগুলো আপনারা যারা ইউটিউব যারা ফেসবুক ব্যবহার করেন তারা জানেন আমার ভাইরা শায়েক আহমদুল্লাহর কথাগুলো না শুনেই গিয়াসউদ্দিন তাহেরি তাকে উল্টাপাল্টা কমেন্ট করে উল্টাপাল্টা গালিগালাজ করেছে তাকে শায়েক আহমদুল্লাহ নাম কেটে দিয়া তিনি তাকে বলেছেন আহমদ জোরে কন্না না আউযুবিল্লাহ আমার ভাইরা তিনি তাকে ক্রিটিসাইজ করতে গিয়া বলেছেন ঘুমটাওয়ালা হুজুর পাগড়িওয়ালা হুজুর জোরে কন্না

হাজার হাজার ছাত্র যিনি পড়ান যিনি যিনি দিন করেন হাদিসে দেন তাকে যে ব্যক্তি জাহেল বুঝতে হবে সেই ব্যক্তি জাহেল কথা বলেন ঠিক কিনা বলেছেন তিনি জ্ঞানী মানুষ যার কারণে তিনি গিয়াসউদ্দিন তাহিরকে উল্টাপাল্টা কমেন্ট করেন নাই কথা বলেন ঠিক কিনা যারা জ্ঞানী ব্যক্তি তারা জাহেল মূর্খদের কথার প্রতিরুত্তর করবে না তারা সালাম দিয়ে সেখান থেকে চলে আসবে কারণ আল্লাহ বলেন কলু জাহিলুনা কলু সালামা জাহিলদের সাথে তর্ক বিতর্ক করা থেকে তোমরা তাদেরকে সালাম দিয়ে তোমরা সেখান থেকে চলে আসো কন্যা সোবাহ শায়েক আহমদুল্লাহ যে আসলে শাহেক তার পরিচয় তিনি দিয়েছেন তার দিনী ভাই মুফতি গিয়াসুদ্দিন তাহরি তাকে উল্টাপাল্টা কথা বলেছেন তাকে জাহেল বলেছেন তাকে আহম্মদ বলেছেন তাকে গমটাওয়ালা হজুর বলেছেন তিনি কোনো প্রতিউত্তর না করে তিনি সাইলাস মুডে তাকে বুঝাতে চেয়েছেন আমার ভাইরা জ্ঞানী লোক যারা হয় তারা কথা কম বলে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আল্লাহ পাক আমাদেরকে জ্ঞানের বুঝ দান করুন জোর আল্লাহ মামিম আমরা যদি নিজেরা নিজেদের ভিতরে কোরআন হাদিস নিয়ে আমরা সরাসরি করি আমরা কোরআন হাদিস নিয়ে উল্টা পাল্টা কমেন্ট করি ইহুদি খ্রিস্টান নাসারা যারা আছে এরা আর সুযোগ পাবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এজন্য যদি কারো ভুল হয় তাহলে সেই ভুল আমরা ধরা দেওয়ার চেষ্টা করব। এর মানে এই না তার দুর্বল পয়েন্টে আমরা আঘাত করব। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা একজন শায়েক কোরআন হাদিসে দশ যিনি দেন তাকে আহম্মদ বলতেছি আমরা জাহের বলতেছি একটু নিজের দিকে আমরা অবজারভেশন করে দেখতে পাই দেখলে আমরা বুঝতে পারবো যে কে আসলে জাহিল কথা বলেন ঠিক কিনা যারা নাকি বলে যেই ব্যক্তি নাকি বলে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ার আর আল্লাহ হইছে আল্লাহ গেছেন গায়েব ভয়া তিনি কি আসলেই তিনি কি আসলেই ইসলামিক স্কলার তিনি কি আসলেই সায়েক আমার ফায়রা হবে তারা জাহেরদের সাথে কখনো তর্ক বিতর্কে জড়াবে না কথা বলেন ঠিক কিনা বরং যারা যারাই কথা বলে যে কেউ ফের না খালি হাতে খাজারেতে দরবারে বুঝতে হবে তারাই পক্ষে জাহের কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এই জন্য আমরা বলতে চাই আমরা কোরআন হাদিস নিয়ে সরাসরি করব না কোরআন হাদিস নিয়ে আমরা তর্ক বিতর্ক করব না একটু মিল মিশির ভিতরে আমরা কথা বলার চেষ্টা করব কোন আলেমকে ইনসাল করে ক্রিটিসাইজ করে আমরা কথা বলবো না যদি আমরা বলি তাহলে কাফের মুশরিক বেদিন যারা আছে এরা আর সুযোগ পেয়ে যাবে সুযোগ খুঁজবে আমার ভাইরা বিষয়গুলো আল্লাহ পাক আমাদেরকে বোঝার মানার তা দান করুন যরে কেন আল্লাহুম্মা আমিন জান্নাতে ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন